আবারও সরগরম পশ্চিমবঙ্গের রাজনীতি। নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীকে নিয়ে ওঠা সমস্ত প্রশ্নের জবাব দিতে এবার মুখ খুললেন পীরজাদা।
সুতরাং রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গিয়েছে। মিডিয়ায় টিকে থাকার জন্য নওশাদ সিদ্দিকী আইএসএফ Abbas সিদ্দিকী সম্পর্কে সমালোচনা করো, মিডিয়ায় টিকে থাকবে, এর বাইরে কিছু।
অনেকেই অনেক হুমকি দিচ্ছেন, এমনকি রাতের ঘুম কেড়ে নেওয়ার কথাও বলছেন, কিন্তু এই সব চুনোপুটিদের পাত্তা দিতে রাজি নন পীরজাদা।
আমার কাকার বিষয় যেটা বলছেন, উনি মমতা ব্যানার্জির খুব ক্লোজ, সে বিষয়টা নিশ্চিতভাবে কাকা বুঝে নেবেন। চুনোপুটিদেরকে পাত্তা দেয় না, আমি দেখছি ইদানিংকালে ওর বিরুদ্ধে যথেষ্ট মুখ খুলছে। এখন বিষয় হচ্ছে নওশাদ সিদ্দিকী, Abbas সিদ্দিকী, আমরা ওই তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লা সাহেব যে লেভেলের নেতা, 800-900 নেতা আছে ওই তার দলে, এই ধরনের ওর কথায় আমরা পাত্তা দিই না।
তার মতে তাদের লড়াই সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক আদর্শের বিরুদ্ধে।
আমাদের লড়াই মমতা ব্যানার্জির রাজনৈতিক যে মতদর্শ পশ্চিমবাংলায় নিয়ে এসছে বা ক্ষমতায় থাকার পরে যে অন্যায়গুলো করছে তার বিরুদ্ধে লড়াই
তৃণমূলের শওকত মোল্লার মতো শত শত নেতা থাকলেও তাদের কথায় তিনি কর্ণপাত করতে চান না। তার মূল লক্ষ্য হলো মানুষের অধিকারের পক্ষে দাঁড়ানো এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা।
করছে তার বিরুদ্ধে লড়াই। সুতরাং কে কি ডায়লগবাজি করলো, স্ট্যান্ডবাজি করলো, ওতে আমরা পাত্তা দিই না। কারণ তার প্রমাণ হচ্ছে আমাদের শহীদ মিনারে পার্টির প্রতিষ্ঠা দিবসকে চ্যালেঞ্জ করে একটা প্রোগ্রাম করতে গিয়েছিল বিভিন্ন বিধানসভা, এক নয় একাধিক বিধানসভা, ক্যানিং পূর্ব, পশ্চিম, বাসন্তী, গোসাবা, রাজারহাট নিউ টাউন, হাড়োয়া, মিনাখাঁ, বিভিন্ন জায়গা থেকে লোক নিয়ে এসে ভর্তি করার চেষ্টা করেছিল, তাও করে উঠতে পারে। সুতরাং রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গিয়েছে।
সিপিএম বা আইএসএফ এর সাথে জোট নিয়ে যে জল্পনা চলছে তা নিয়েও রয়েছে ধোঁয়াশা। আসন ভাগাভাগি বা জোটের সত্য নিয়ে নিজের অবস্থান পরিষ্কার করলেন তিনি।
উনি আগে একবার স্টেজে উঠে বলেছিলেন যে, স্টেজ থেকে বলেছিলেন সিপিএমকে কটা সিট দেবো, আইএসএফকে কটা সিট দেবো, কংগ্রেসকে কটা সিট ছাড়বো। আমি সেই সময় প্রতিক্রিয়া দিয়েছিলাম। আজকের দিনেও বলছি, আমরা সিপিএম এর সাথে একটা আলোচনায় আছি, আমরা একটা সিট, নির্দিষ্ট একটা সিটের জন্য আলোচনা চলছে, কোন কোন সিটে দাঁড়াবে এটা নিয়ে চলছে, এই এক পর্যায়ে আছে। বাকি কে কোথায় থাকবে, কার সাথে যাবে না যাবে, সেটাকে তো আমি তো জোর করে আটকে রাখতে পারি না। তবে একটা কথা আমাদের এ রাখা দরকার যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট না ভাগ হয়ে যায়, এটা আমাদের মাথায় রাখতে হবে।
কারণ এর আগে রাজনৈতিক প্রভাব পড়বে।
আমরা আমাদের পক্ষ থেকে হুমায়ুন কবির সাহেবকে কোনো সিটের নিয়ে কথা হয়নি, বলিনি যে এই এতগুলো সিট লাগবে কি এত লাগবে না। আমরা বামেদের সাথে আলোচনা হয়েছে।
উনি তো।
রাজনীতির এই খেলায় শেষ পর্যন্ত কারা টিকে থাকবে আর কে কার সাথে হাত মেলাবে তা জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।